একটা দাগ প্রোডাক্টে একটা দাগ যদি খুঁজে বের করতে পারে তাহলে কিন্তু এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হাজার টাকা।
তো
তো গাইস দাদার কাছে ফোনটা নিতে এসে ভাই দাদা অনেক অনেক সস্তাতে করে দিল, মানে কমে, আর পুরো হেভি কন্ডিশন আছে, পুরো ব্র্যান্ড।
জাস্ট ওয়াও, just
হ্যাঁ ওয়াও একদম।
আর
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
A few moments later.
Welcome back to another vlog. তো গাইস ঠিক তো ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা সুকার ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন ভ্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, আজকে ফার্স্ট টাইম মুভি এক্সপ্রেসে আসছি, ঠিক আছে। আর ভাই লিটারেলি মানে কি করবো না করবো বুঝতে পারছি না, তো চলো একদম মুভি এক্সপ্রেসে দিয়ে কথা হচ্ছে।
তো ফাইনালি আমরা মুভি এক্সপ্রেসে চলে এসেছি। ভাই হঠাৎ করে যে আজকে নেবো তো নেবো এরকম একটা পজিশন হয়ে গেছে, তাই ভিডিও করতে পারিনি, ডাইরেক্ট সোজা চলে এসেছি। তো মুভি এক্সপ্রেসের ভেতর ভিড়টা দেখো তোমরা। শিবদা একটু বাইরে গেলো, তাই জন্য আমাদেরকে বললো চলো তোমরা যাও আমি যাচ্ছি। দিয়ে চলো শিবদার সঙ্গে কথাটা তো বলবো। তো ভিড়টা দেখো তোমরা শুধু। গাইস ওভার ভয়েস করতে হচ্ছে কারণ এত ভিড় এত ভিড় মানে বুঝতেই পারছি নি। ফার্স্টে একটা ব্লু কালারের আমাকে দিয়েছিল, বাট এটা আমার পছন্দ হয়নি। ব্লু একটা রেড একটা, আমার দুটো পছন্দ হয়নি, আমার হোয়াইট লাগতো। আমি বলছি না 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 ব্লু নেবো না, তুমি হোয়াইটটাই দাও। দিয়ে এ তো খুঁজেই পাচ্ছিলো না, তাই শিবদাকে বাইরে যেয়ে বললাম, তো শিবদা ডাইরেক্ট এসে একটু ভালো করে দেখিয়ে দিলো। তাও এটার আমি মানে ক্যামেরাটা জাস্ট চেক করছিলাম, আর আদার্স আর কিছুই না, আর ব্যাটারিটা। তো শিবদা ব্যবহার এখানে সত্যি সেরা। তো শিবদার সঙ্গে আগে কথা বলি, তারপর তোমরা দেখবে কি আর কি না হয়, ঠিক আছে। তোমাদেরকে এখনই সিলভার প্লে বাটনটা দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো প্লে বাটনটা। এ ভাই আজ যে ক্যামেরা করছে সে ইউজ করে দেখছে, ভাই ঠিক আছে তো ক্যামেরা ট্যামেরা। সে বলে আমার গেম খেলা হবে তো।
बड़ा हरामी हो बेटा।
ইয়ে ভাই এটা চ্যাংলামির কালী পুজো হচ্ছে নাকি? তো চলো সে ইউজ করে বললো না না এটা নিতে হবে না, হোয়াইট হোয়াইট নে। আমি বলি ঠিক আছে কাকু তুমি এটা রাখো, আমি দেখছি কি করা যায়। হোয়াইটটা যদি থাকে ভালো, নাহলে ভাই নেক্সট টাইম আসবো। তো দেখি এবার একজন সাইডে হোয়াইটটা অলরেডি নিয়ে নিচ্ছে, এটা হচ্ছে মাইনাস পয়েন্ট হয়ে গেছে আমার।
তো গাইস দাদার কাছে ফোনটা নিতে এসে ভাই দাদা অনেক অনেক সস্তাতে করে দিল, মানে কমে, আর পুরো হেভি কন্ডিশন আছে, পুরো ব্র্যান্ড।
just wow, just wow
হ্যাঁ ওয়াও একদম। ভিডিওটা দেখার সাথে সাথে আমরা ছুটে চলে এসেছি, আমরা পাশে আছি আমরা। তো দাদা কিছু বলে দাও।
হ্যাঁ নিশ্চয়ই, আমরা যেগুলো ইউটিউব হোক ফেসবুক হোক যা কমিটমেন্ট করি আমরা সেইটাই কিন্তু রাখি। যেরকম বলে থাকা হয় যে একটা দাগ প্রোডাক্টে একটা দাগ যদি খুঁজে বের করতে পারে তাহলে কিন্তু এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
একদম হাজার টাকা
তো যা কন্ডিশন আমরা ইউটিউব হোক ফেসবুকে যা কমিটমেন্ট করেছি সেরকম ভাবে আছে কি।
একদম একদম
মেন হলো যে আমরা ইউটিউব সোশ্যাল মিডিয়া যা দেখি সব জায়গায় কিন্তু রিয়েলিটিটা থাকে না, আমরা সেই জিনিসটাকে সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরেছি।
একদম একদম
এই কারণে সবাই বিশ্বাস ভরসা করে আসছে, ভালোভাবে কানেক্টেড হচ্ছে।
তার জন্যই তাদের সবার স্বপ্ন পূরণ করতে পারছি। যারা যে স্বপ্নটা দেখেছে তাদের স্বপ্নটা যেন আরো ভালোভাবে পূরণ করতে পারি, তার জন্য আপনাদের সর্বদা সাপোর্ট করতে হবে, সাথে থাকতে হবে। তাহলে এরকম সবার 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 মতো, সবার মনের মতো যেন আমরা হয়ে উঠতে পারি, আর ভাইয়ের মতো যেন হ্যাপি করতে পারি।
মুভি এক্সপ্রেসেও আসতে হবে, রেট কম দামে যদি নিতে। একদম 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 অতিরিক্ত happy.
ভাই তুমি হ্যাপি তো? আরে love you, love you brother.
Guys silver play button, জলদি জলদি সাবস্ক্রাইব করো।
যে সমস্ত বন্ধুরা আসতে চাইছো, তো যারা তোমার ভিউয়ার্স আছে,
দাদাকে তোমার লোকালিটিটা বলে দাও, মানে লোকেশনটা,
আমাদের লোকেশন আমাদের লোকেশন হলো ব্যারাকপুর প্রগতি সংঘ ক্লাবের একদমই পাশে। আপনাকে সার্চ করতে হবে মোবি এক্সপ্রেস। ইউটিউব হোক, গুগল হোক, ফেসবুক হোক, সমস্ত জায়গায় আমাদের লোকেশন আপডেট করা রয়েছে।
লোকেশন দেওয়া আছে।
আর তোমার ভিউয়ার্সদের কি বলতে চাও?
ভিউয়ার্সদের বলতে চাই, এখান থেকে তোমরা সব থেকে কম কম দামে আর ভালো ভালো কন্ডিশনে পেয়ে যাবে তোমরা।
সবাইকে কি আসতে বলবে এখানে?
একদম একদম, যারা যারা নিতে চাচ্ছ অ্যান্ড্রয়েড বা আইফোন সবাই আসতে পারো, সবার জন্য এখানে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়।
সবাইকে রিকোয়ারমেন্ট করবে তো? আসুন, ভিজিট করুন, আর এরকম ওয়াও কন্ডিশনের ফোন পারচেস করে নিন।
একদম ninety eight percent battery health. তো গাইস তোমরা তো শিবদার কি বলবো আর গাইস, শিবদার ব্যবহারটা সত্যি অনেক অনেক বেটার, মানে তুলনামূলক এত ভিড় তাও তারপর দিক দিয়ে আমাদেরকে এতটা টাইম দিল, সত্যি সত্যি অনেক অনেক মানে বলার বাইরে। তো চলো গাইস আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। Love you all. এবার থেকে নেক্সট ব্লগগুলো সেরা সেরা লেভেলের আসবে।